নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বাংলা ধারাবাহিকের জগতের এক সময় জনপ্রিয় মুখ ছিল অভিনেত্রী রনিতা দাস। ইষ্টি কুটুমের বাহার চরিত্রে তিনি একেবারেই দর্শকদের ঘরের মেয়ে হয়ে গিয়েছিলেন। কিন্তু মাঝপথে বাহার চরিত্র থেকে সরে যাওয়ার পর বহু বছর আর ছোট পর্দায় দেখা মেলেনি রনিতার। কিন্তু সম্প্রতি স্টার জলসার হচ্ছেটা কি নামে একটি শোতে রনিতার দেখা মেলে, আর তারপর থেকেই শুরু হয়েছে জল্পনা। শোনা যাচ্ছে বহু বছর পর আবার ছোট পর্দায় নায়িকা হয়ে ফিরবেন অভিনেত্রী। লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা গল্পে একেবারেই নতুন রূপে ধরা দেবেন নায়িকা। সম্ভবত ধারাবাহিকের গল্প হতে পারে পরিবার কেন্দ্রিক। যদিও এই বিষয়ে এখনই লীনা গঙ্গোপাধ্যায় বা রনিতা কেউই মুখ খুলতে চাননি। তবে সূত্রের খবর, রনিতার লুক সেট নাকি ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের লুক সেট চলছে। তবে নায়কের চরিত্রে কে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। তবে রেজওয়ান রাব্বানির নাম উঠে আসছে। সব কিছু ঠিক থাকলে 10 বছর পর আবারও দর্শকরা তাদের প্রিয় বাহাকে নতুন রূপে নতুন চরিত্রে ধারাবাহিকে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।